Hello everyone, Aarusha's Mom চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর ব্লগটা শুরু হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে। তো তোমরা অনেকেই জানো যে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি, যেহেতু এখানে একটা অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানের জন্যই আমি এসেছি। তো তার মধ্যে আমার স্কুলও আছে, যেহেতু বাচ্চাদের পরীক্ষা আছে, তো সেই জন্য আমাকে আপ ডাউনও করতে হচ্ছে। তো সেইভাবে আমি ব্লগ দিতে পারিনি। তারপরে তো আছি অসুস্থ, তোমাদের তো আগেই বলেছি যে আমার মানে গলা ফুলেছে, কানে পুরো মানে কথা শুনতে পাচ্ছি না, এরকম অবস্থা ঠান্ডার জন্য। তো এই যে স্কার্ফটা বেঁধে নিয়েছিলাম। আর কিছু বলতে কি, তোমার ঘরেরগুলো ঝাড় দিয়ে নিলাম, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে আমি ব্লগটা শুরু করলাম। ব্লগটা শুরু করেছিলাম ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিক থেকে, যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ। আর আমার বাড়িটা যেখানে, মানে আমার শ্বশুরবাড়িটা যেখানে, সেখানে হচ্ছে চারিপাশে মাঠ, তো চারিপাশে গাছ মানে সেরকম নেই, তো মানে দুই সাইডে মাঠ, যার জন্য খুবই প্রচণ্ড পরিমাণে গরম লাগে। আর এই যে আমার ঘরটা, আর আমি বিছানা চাদরটা সেই অ্যানিভার্সারিতে পেতেছিলাম, আর পাতা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে এখন তাহলে পেতেই ফেলি, তো সেই জন্য এগুলো সব ম্যাচ করে পেতেছি। আর আমার এই বছরে না মানে পাঁচটা বালিশ লেগেছে মাম্মামের জন্য। অলরেডি দুটো বালিশ তো আমরা মাথায় দিই, কিন্তু মাম্মামের একটা দুই সাইডে দুটো দিতে লাগেছে, একটা পায়ের কাছে। বুঝতে পারছো তো মাম্মাম কতটা আলিশি টাইপের হয়ে গেছে। তো এই যে ঘরটা, ঘরটা কি বলতো একটু নোংরা নোংরা টাইপের ছিল, মানে মা প্রায় দিনই পরিষ্কার করে, কিন্তু সবসময় তো মায়ের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না, কারণ সংসারের কাজ থাকে। তো সেই জন্য কিছু কিছু কাজ ছিল, সেগুলো আমিও ভাবলাম যে করে ফেলি, তো সেই সেক্ষেত্রে করে ফেলেছি। আর তোমাদের এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। কারণ আমার মতে বলে যে কোনো অনুষ্ঠান নিজের গ্রামে হলে না সেখানে প্রচণ্ড পরিমাণে আনন্দ পাওয়া যায়। আমি নিজের শ্বশুরবাড়ি থেকে নিজের বাবার বাড়িতে কোনো অনুষ্ঠান সেখানে বেশি আনন্দ করি, শ্বশুরবাড়িতেও করি, কিন্তু কী বলতো সবসময় তো আর শ্বশুরবাড়িতে আনন্দ করাটা যায় না, তো সেই জন্য। তাও যাই হোক, ব্লগটা দেখো, কন্টিনিউ করো তোমরা। তারপরে আমি কী বলতো মেলা হচ্ছিলো, গান হচ্ছিলো, সেইভাবে যেতেই পারিনি। আর যদিও বা যাওয়া হচ্ছিলো, তো মাম্মা সেই বাড়ি চলো বাড়ি চলো করে মানে পাগল করেছে। আসল কথা কী বলতো, ও কখনো সেই মানে ওখানে তো প্রচুর মানুষ, মোটামুটি প্রায় দিনই ধরো দুদিন অনুষ্ঠান হতো, হরিনাম সংকীর্তন হতো, দুদিনে প্রায় আড়াই তিন হাজার লোকের মানে আগমন হতো। তারপরেও তো মানে মহোৎসবের দিনটা তো থাকলো, মানে মহোৎসবের দিনটা। তো যাই হোক, ওই আড়াই তিন হাজার মানুষ, আর এক জায়গায় যখন যেখানে নাম সংকীর্তন হচ্ছে সেখানে মোটামুটি হাজার পনেরোশো মানুষ তো বসেই আছে। এবার সেই গরমের মধ্যে গিয়ে না, আর এবছরে একটা ফ্যানও দেয়নি, যার জন্য গরমের মধ্যে মাম্মাম একটুও থাকতে চাচ্ছিলো না, চলে আসছিলো। তারপরে এই যে বিকেলবেলায় ভাবলাম যে আমি একটু ছাদে উঠি। তো আমি শ্বশুরবাড়ির ছাদে বেশিরভাগ সময় থাকি, আর এই গরমে যেহেতু উঠতে ইচ্ছা করছে, তো ভাবলাম যে না একটু উঠেই পড়ি। আর এই যে দেখতে পাচ্ছ মেলা বসে গেছে অলরেডি, মেলা রয়েছে চারিপাশে কত মানুষজন। তারপরে কিছু কিছু খুচরো খাচরো দোকানগুলো বসে গে মানে বসছিলো, কিছু বসে গেছিলো এরকম। আর ওইখানে একটা পিটুলি গাছ ছিল, যেটা লাইট জ্বলছে, ওইটা হচ্ছে পিটুলিতলা। আর ওই যে ওই বড় গাছটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে পিটুলতলা। তো ওখানেই হচ্ছিলো আমাদের অনুষ্ঠান। আর আমার বাড়ি থেকে হচ্ছে হেঁটে গেলে পাঁচ মিনিটও লাগবে না। তো এটা হচ্ছে পরের দিন সকালকার ব্লগ, মানে সোমবারের দিন সকালের ব্লগ। আমি যেহেতু স্কুলে আসছিলাম, তো মহোৎসবের দিন ছিল সেদিন, তো সেই দিন সকালে আমি ব্লগটা তৈরি করেছিলাম। যেহেতু দেখাচ্ছিলাম যে তোমাদের কত কী বলতো, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানে এত মানুষ বলা কঠিন। আর সকালবেলাতে কিছুই ছিল না, পুরোই ফাঁকা। দেখো এই দেখো পুরো ফাঁকা, মানে কি বলবো বলো তো, মানে সকালবেলায় দেখছি যে সব দোকানগুলো বন্ধ। আর সন্ধ্যাবেলায় মানুষের এত জায়গা, মানে পাশ কাটিয়ে যাওয়ার জন্যে এত মানুষ। আর আমি সত্যি বলছি, বিয়ের আগে একবার এসেছিলাম, তখন কততে দু হাজার চোদ্দোতে যখন আমি উচ্চ মাধ্যমিক দিই, তখন আমার এখানে এক রিলেটিভের বাড়ি ছিল, তো সেখানে এসেছিলাম। তখন এত মেলাও বসতো না, এত কিছুই ছিল না, মানে তোমার দাদাভাইদের বাড়িগুলোও ছিল না, ওগুলো পুরোই ফাঁকা মাঠ ছিল। আর এখন ওইদিকে প্রচুর বাড়ি হয়েছে। আর এই যে এটা হচ্ছে আরশিগঞ্জের পিটুলতলা, মানে সন্ন্যাসী ঠাকুরের আশ্রমও নয়, মানে সন্ন্যাসী ঠাকুরের জায়গা। এখানে একটা শিব মন্দির আছে, একটা খেজুর গাছ আছে, আর হচ্ছে এখানে হচ্ছে নাম সংকীর্তন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
নাম সংকীর্তনটা হচ্ছিলো, এই তারপর খুব ভালো লাগছে। আবার সত্যি বলছি, পিটুলতলাতে আমি কিছু ভেবেছিলাম একদিন হরিনাম শুনবো, হরিনামের যে মাহাত্ম্য সেটা তো বলার মতো না। মানে হরি আমাকে যদি বলে সারাদিন ধরে হরে কৃষ্ণ গাবি, তো হরে কৃষ্ণ বলতে পারছি না।
Ram Hare Hare.
তো আর সত্যি বলতে ভিডিও করতে খুব লজ্জা লাগছিলো, যেহেতু সবাই তাকাচ্ছিলো। আর আমি যেহেতু গ্রামের মেয়ে হলে কোনো ব্যাপার লাগে না, যেহেতু গ্রামের বউ, তো সেজন্য একটু লজ্জা লাগছে। তারপর রাত্রিবেলাতে ছাদে জল দিতে গিয়েছিলাম, যেহেতু ঘুমোতে হবে আর ছাদ প্রচণ্ড পরিমাণে তাপছিল, তো সেই জন্য ছাদে জল দিতে গিয়ে ভাবলাম যে আর একটু ভিডিও করে দিই। তারপর সন্ধ্যাবেলার দিকে মা আমি বেরিয়ে পড়েছিলাম মচ্ছব খেতে। তো ওই মচ্ছব খাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে এই যে আমাদের উঁচুতে চলে এসেছি। আর এখানে প্রচুর দেখেছো, প্রচুর ফুচকাওয়ালা এরা সব বসে পড়েছে। তো এই যে এটা ছিল তোমার আগের দিনকার, মানে রবিবারের দিনকার ব্লগ, মানে রবিবারের দিনে এই ভিডিওটা শ্যুট করেছিলাম, মানে সব ওলট পালট হয়ে গেছে। তো রবিবারের দিনকে সামান্য একটু ব্লগ মানে ভিডিও করতে পেরেছিলাম, বেশি ভিডিও করতে পারিনি। তো এগুলো আর মাম্মা যেটাই দেখছে বলছে কিনে দাও ঠাম্মি, এটা কিনে দাও ঠাম্মি, ওটা কিনে দাও। তো আমি ওকে বলছিলাম যে ঠিক আছে কিনে দেবো, তুই চল আগে মচ্ছবটা খেয়ে আয়, তারপর তোকে কিনে দেবো। ও কিছুতেই কথা শোনে না, না ঠাম্মি কিনে দাও, কিনে দাও, কিনে দাও। তো তারপরে ওকে একটা ওর ঠাম্মি খেলনা মানে বাসন কোসনের যে সেটগুলো হয় ওগুলো কিনে দিয়েছিলো। আমি একটা বন্দুক কিনে দিয়েছি, মানে মোটামুটি সবাই ওকে দিয়েছে। ওর পিসি, ওর পিপিন এসেছিলো, ওর পিপিনও দিয়েছে, ওর বাবি এসেছিলো, ওর বাবিও দিয়েছে, মানে মোটামুটি সবাই অনেক কিছুই দিয়েছে। তো যাই হোক, তো এই যে মানুষ, আর দেখছো কত মানুষ, মানে মেলার দিনেও তোমার মানে আশেপাশে দূর দূরান্ত থেকে মোটামুটি মানুষ আসে। মোটামুটি তোমার হয়তো অনেকে বলছে তো ভাবছে যে তোমার শ্বশুরবাড়িটা কোথায়? আমার শ্বশুরবাড়ি হচ্ছে আরশিগঞ্জ। তো যারা আমার রেগুলার ভিডিও দেখো বা যারা এই প্রপার এই লোকেশনের আশেপাশে থাকো, তারা অবশ্যই জানবে যে কীরকম মানুষের ভিড় হয়। তো এই যে, আর এখানে তো একটু দাঁড়ানোর জায়গা ছিল না, মানে নিচে গিয়ে গিয়ে গানটা শুনবো সেটুকু সম আর ওই যে মা নিয়েছিল, ওই দেখো মাম্মাকে, তো মাম্মাকে নিয়ে মা ভিতরে যাওয়ার চেষ্টা করছিলো কিন্তু কিছুতেই হচ্ছিলো না। আর পিছনে ছিল আমার একটা দিদু, তো দিদুকেও বলছিলাম যে চলুন, তো দিদু বলছে যে যাবো বসবো কোথায়, একটু জায়গা ছিল না। তারপর তো অন্যদিকে গিয়ে বসার চেষ্টা করছিলাম, তো সেখানে গিয়েও সেই তাই একটু হাওয়া লাগছে না, কারণ চারিপাশ দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, তার জন্য হাওয়া লাগে। তো তারপর এটা হচ্ছে রবিবার, সোমবারের দিন দুপুরবেলাতে যেহেতু আমার এক ননদ এসেছিলো, তো সেই ননদকে সাথে করেই গিয়েছিলাম আমরা এখানে দুধ গঙ্গা জল দিতে। যেহেতু আমাদের এবছর হচ্ছে কাল ওষুধ, তো সেই হিসেবে আমরা এবার দুধ গঙ্গা জল দিতে পারবো না, তো ওই ননদ পারবে, তো ননদ দিতে এসেছিলো, যেহেতু ওর মানসিক ছিল, তো মা দুধ গঙ্গা জল দেওয়ার জন্য। আর এখানে মা গল্প করছিলো, সো মানে আমার বাবু ছিল, মানে শ্বশুর মশাই ছিল। তারপরে এই যে মেলা দেখছো, আমি জানো তো ভিডিও করতেই পারিনি, মানে এত রোদের তাপ ছিল, আর আমার রোদে বেরিয়ে না মাইগ্রেনের সমস্যা হয়ে গেছিলো, সেই জন্য আমি ভিডিও সেইভাবে করিনি। একটা ভাগ্নি এসেছিলো, সে ভাগ্নিকে বলেছিলাম যে আমাকে একটু ভিডিও করে এনে দেবে, তো সেই ভিডিওটা করে এনে দিয়েছিলো। আর এই যে ভিডিও শ্যুটগুলো দেখ, তো কী বলবো, মানে এত দোকান ছিল গত বছর এই মানে এরকম দিনে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল বলা কঠিন। মানে নাম সংকীর্তন চলছে, মানুষজন বসার মানে বসবে প্রসাদ গ্রহণ করতে, সেই টাইমে বৃষ্টি শুরু হলো প্রচণ্ড পরিমাণে। আর সে গত বছর দোকানপাটও সেরকম ছিল না, দু তিনটে দোকানপাট ছিল। এবছরে এত মানে পরিমাণে দোকান বসেছে যে বলা কঠিন, প্রচুর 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 দোকান। মানে আমার ছ বছর বিয়ে হয়ে গেল, ছ বছরের মধ্যে এই বছরই দেখলাম যে প্রচুর দোকান বসেছে। মানে কি নেই, এগরোল মোগলাই, মানে মানে খাওয়ার দোকান তো বাদই দিলাম, আইসক্রিম টাইসক্রিম, তারপরেও এমনি বাচ্চাদের খেলনাপাতি, তাছাড়া তোমার রান্না মানে মেয়েদের সংসারে যা টুকিটাকি লাগে, মানে প্রচুর জিনিস ছিল। আর আমি তো সামনের দিকে যেতেই পারিনি, মানে ওই যে ওই দিকটাতে ওই দিকটাতে আমি যাইনি। এই যে দেখো এখানে সব মানে নাম সংকীর্তন চলছে, তো এখানে সব চলে এসছে। আর আমি ছিলাম বাড়িতে। সত্যি বলতে কি এত গরমে ইচ্ছা করছিল না যে যাই। আর তার থেকেও বড় কথা যে তোমাদের দাদাভাই নেই, হ্যাঁ ওর সাথে আমার কথা সেইভাবে হয় না, সেইভাবে কোনো কিছুই আর মানে হয় না, কারণ ও ডিউটি নিয়ে ব্যস্ত, আমি স্কুল নিয়ে পড়াশোনা নিয়ে ব্যস্ত, সেই জন্য কথাবার্তা হয় না। সেই হিসাবে আর ও আসবো বলেনি, কিন্তু তবুও একটা এক্সপেকটেশন ছিল যে ও হয়তো।
তো সেটা তো আর হয় না, তো আসে না। তারপরে এই যে বাড়ি চলে এসেছিলাম, তারপরে বাজারে চলে গিয়েছিলাম। বাজারে চলে গিয়েছিলাম বলতে আমার কিছু ওষুধ কেনা ছিল, তো সেই ওষুধগুলো আনার জন্যই বাজারে গিয়েছিলাম। তো এই যে অটোয় করে যাচ্ছি, তারপরে ভাবলাম যে আজকে একটু চুরমুর কিনে নিয়ে যাই। তো ছিল শনিবার, মানে তারপরে অনেক দিন পরে চলে এসেছিলাম।
এখানে
তো আমি মঙ্গলবার দিন চলে এসেছিলাম, আর শনিবার দিন গিয়েছিলাম। তো এই যে হাটবার আমাদের এখানে, তো তো হয়েছে।
গেছিলি মা?
তো তারপরে এই যে সবাই বেরোচ্ছে, চুপ করতো তো বেরোচ্ছে সবাই।
ওই এখানে গেছিলি?
এখানে বিশাল মানে কোনো পার্টির হয়তো শো আছে, তো সেখানে সবাই যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবে আমাদের সাথে থেকো, পাশে থেকো। তো প্রচুর মানে মোটামুটি প্রায় কুড়ি পঁচিশটা টোটো ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অবশ্যই। আর আমার ব্লগটা দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।